আমার প্রিয় বন্ধুরা তোমাদের সবাইকে জানাই আমার আন্তরিক ভালোবাসা আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত বন্ধুরা তোমরা সবাই কেমন আছো আশা করি সবাই ভালো আছো সুস্থও আছো বিষয় হলো ষ্ণের বলা মহা মূল্যবান পান যখন জীবন কঠিন হয়ে ওঠে মনে রেখে অন্ধকারের পরই সূর্যোদয় আসে কষ্ট মানে তোমার শাস্তি নয় ওটাই তোমার আত্মাকে পরিশুদ্ধ করছে আমি তোমার পাশে আছি শুধু তুমি ধৈর্য ধরো আর বিশ্বাস রাখো যা কিছু হারিয়েছ ভাবছো সেটা হয়তো তোমার ভালো ছিল না আমি জানি তার বদলে আরও ভালো কিছু তুমি শুধু সময়কে তা কাজ করতে দাও আমি তোমার নতুন লিখে রেখেছি জীবনের প্রতিটি কষ্টই আমার পাঠানো এক একটি শিক্ষা যতক্ষণ তুমি লড়াই করছো ততক্ষণ তুমি জিতছ কারণ আমি কখনো সেই মানুষটাকে পরাজিত করি না যে নিজের উপর বিশ্বাস রাখে মানুষ তোমার ভুল বুঝতে পারে অবহেলা করতে পারে আমি জানি তোমার হৃদয়ের কথা সত্যিকারের মে কখনো একা হয় না কারণ আমি সর্বদা তার সঙ্গে থাকি তুমি শুধু তোমার হৃদয়টা পরিষ্কার রাখো তোমার অন্তর যখন পৃথিবী তোমার বিপক্ষে দাঁড়ায় আমি তখন তোমার পক্ষে থাকি বিশ্বাস করি একদিন এই লড়াইয়ে মানে তুমি বুঝবে যখন এই তোমায় কষ্ট দেয় মনে রেখো ওরা তোমার ভাবছে করছে তুমি যত কষ্ট সহ্য করবে ততই শক্তিশালী হয়ে উঠবে তাই অভিযোগ নয় যোগ্যতা শিক্ষক ভয় পেয়ে না